পাহাড়ে জঙ্গল কেটে রিসোর্ট তৈরির প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন কংগ্রেস নেতা চৌধুরী শুক্রবার এক সাংবাদিক বৈঠকে তিনি দাবি করেন বাংলায় জমি লুটের মতো বড় দুর্নীতি চলছে এবং এর পেছনে মুখ্যমন্ত্রীর প্রচ্ছন্ন মদত রয়েছে অধীর রঞ্জন চৌধুরী বলেন বাংলায় জমির চরিত্র বদলে জঙ্গল চাষের জমি নালা সবই দখল হয়ে যাচ্ছে এগুলিকে কমার্শিয়াল ল্যান্ডে রূপান্তরিত করা হচ্ছে মুখ্যমন্ত্রীর মদতে এই জমি লুট চলছে তিনি আরও বলেন শিক্ষা স্বাস্থ্য রেশন দুর্নীতি বাংলার পরিচিত চেহারা কিন্তু জমি দুর্নীতি সব কিছুকে ছাড়িয়ে যাবে এই বাংলায় জমির চরিত্র বদল করে ব্যবসায়িক কাজের স্বার্থে লাগানো হচ্ছে অধীর বলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই দুর্নীতির মূল শক্তি তার নেতৃত্বাধীন পুলিশ প্রশাসন এবং অন্যান্য বিভাগে ভয়াবহ দুর্নীতি চলছে অধীর রঞ্জন চৌধুরী এটিকে বাংলার সবচেয়ে বড় দুর্নীতি বলে অভিহিত করেন তার দাবি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই দুর্নীতির মন্ত্রী বাংলায় প্রতিটি ক্ষেত্রে দুর্নীতির রেশ ছড়িয়ে পড়েছে

এ সবকে ছাড়িয়ে যাবে এ বাংলার জমি দুর্নীতি জমির চরিত্র বদলে জমির শ্রেণী বদলে চাষের জমিকে ব্যবসায়িক জমিতে রূপান্তরিত করে জঙ্গলের জমিকে কমার্শিয়াল ল্যান্ডে রূপান্তরিত করে এ বাংলা জুড়ে জমি লুট চলছে এটা কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের থেকে বড় দুর্নীতি জমি দুর্নীতি এবং যে জমি দুর্নীতির মন্ত্রীর নাম মমতা ব্যানার্জী অর্থাৎ মমতা অধীনে পুলিশ স্বাস্থ্য জমি যেখানে যেখানে মমতা নেতৃত্ব যেখানে যেখানে মমতা ব্যানার্জীর মন্ত্র দেখা যায় সেখানে কিন্তু সব থেকে বেশি ভয়ঙ্কর ধরনের দুর্নীতি হচ্ছে তার জন্য যে জঙ্গলে জন্তু যেন থাকার কথা সেখানে রিসর্ট গড়ে উঠছে কেউ কি জানে না মুখ্যমন্ত্রী বলেন সন্দেশ খেলতে কিছু ঘটলে এক সেকেন্ডের মধ্যে আমি জানতে পারি তো উত্তরবঙ্গে তো আপনি আরেকটা রায় করেছেন উত্তরায়ণ না কি করেছেন তো উত্তরবঙ্গের খবর কি আপনার কাছে আসে না সেখানে কি আপনি জানতেন না এখন নাটক করছেন যখন দেখছেন বেশি সোর সারাবা হয়ে গেছে বেশি হল্লা হয়ে গেছে তখন আপনি সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছেন একটা ডিসকে ভেঙে দেওয়ার আদেশ দিচ্ছেন বলুন অধীরের মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে এখন দেখার বিষয়ে এই অভিযোগের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কী পদক্ষেপ গ্রহণ করে